প্রিয় দর্শক, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়ে অনেকেই মুখ খুলতে পারেন না, লজ্জায় কাউকে বলতে পারেন না, সামাজিকভাবে কোনো হেয় হতে হয় কি না সেই চিন্তায় কাউকেই মুখ ফুটে বলতে পারেন না। অনেকেই, অনেকের মাঝেই এই ভয় কাজ করে বা মান সম্মানের ভয় কাজ করে। সেটি হচ্ছে যৌন দুর্বলতা বা সেক্সুয়াল উইকনেস এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ আজকে এই ভিডিওতে আলোচনা করব সেক্সুয়াল উইকনেস কেন হয়, এর কি কারণ রয়েছে, আর এই সমস্যা নারী এবং পুরুষের দেখা দেওয়ার পিছনে কি কারণ রয়েছে এবং তা কিভাবে রিকভার করা যায়, ন্যাচারালি কি উপায় রয়েছে এর সমাধানের জন্য, আর এই সমস্যার জন্য আপনি কি চিকিৎসা নিতে পারেন, তা কতটুকু কার্যকরী হবে এবং দ্রুত সমাধান কিভাবে পাওয়া যায় সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা কতটা বেশি গুরুত্বপূর্ণ হবে, তাই এ বিষয়ে পরিপূর্ণ ধারণা পেতে সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটি কোনো শারীরিক সমস্যা নয়, কেননা এটি মানসিক এবং সামাজিক সমস্যার প্রভাবও ফেলতে পারে আপনাকে। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি সুখবর দিতে চাই, সেটি হচ্ছে এই রোগ থেকে পরিপূর্ণ হান্ড্রেড পারসেন্ট আপনি স্থায়ীভাবে ন্যাচারালি হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সুস্থ হতে পারেন। স্বাভাবিকভাবে যৌন দুর্বলতা বা সেক্সুয়াল উইকনেস বলতে আমরা যেটি বুঝি, কোনো নারী এবং পুরুষ স্বাভাবিক যৌন চাহিদা বা নারী এবং পুরুষের যে যৌন তৃপ্তি সেটি সঠিকভাবে যদি অনুভব করতে না পারে, শান্তি সুখটা নিতে না পারে, তখন সেটি সেক্সুয়াল উইকনেস বা যৌন দুর্বলতা হিসাবে ধরতে পারি। পুরুষদের ক্ষেত্রে যৌন দুর্বলতা দেখা দিলে যে সিমটমগুলি আমরা খুঁজে পাই সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত সমস্যা দেখা দেয়, যেটিকে প্রিমাচুয়ার ইজাকুলেশন বলা হয়ে থাকে। এছাড়া ইরেকটাল ডিসফাংশন অর্থাৎ যৌন আগ্রহ কমে যাওয়া, শারীরিক দুর্বলতা লক্ষ্য করা। নারীদের ক্ষেত্রে যে সমস্যা হয় সেটি হচ্ছে যৌন আগ্রহ কমে যাওয়া এবং ড্রাই ভাব চলে আসে, অনেক ব্যথা করে, জরায়ুতে অনেক ব্যথা করে সহবাসের সময়। এছাড়া মানসিক একটা অস্বস্তি বোধ তারা করতে থাকে। সাধারণত যৌন দুর্বলতার যে কারণগুলো খুঁজে পাওয়া যায় সেটি হচ্ছে মানসিক চাপ, অনেক বেশি রাত্রি জাগরণ করা, অনেক বেশি মাস্টারবেশন বা হস্তমৈথুন করা, ঘুমের অভাব, শারীরিক ক্লান্তি অনুভব করা, ধূমপান, মদ্যপান, এছাড়া থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস সমস্যা, অতিরিক্ত পর্নোগ্রাফি দেখা, ব্লু ফিল্ম দেখা এবং পারিবারিক অনেক দিন থেকে অশান্তির মধ্যে যদি কেউ চলতে থাকে তার এই সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যার সমাধানের জন্য অনেক সময় ন্যাচারালি ঘরোয়া কিছু উপায় রয়েছে যেটি ফলো করার মাধ্যমে কোনো ঔষধ ছাড়াই আপনি দ্রুত সুস্থতা লাভ করেন। ন্যাচারাল উপায়গুলির মধ্যে প্রথমত আমি যেটি বলবো সেটি হচ্ছে খাদ্যাভ্যাস।
ডিম, বাদাম, দুধ, খেজুর, কলা, মাছ, শাকসবজি, জিঙ্ক, ভিটামিন ই এবং ওমেগা থ্রি সমৃদ্ধ যে খাবারগুলো আছে এই খাবারগুলো আপনি গ্রহণ করুন। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিন। প্রতিদিন কমপক্ষে সাত ঘন্টা ঘুমানো আপনার জন্য খুবই জরুরি। মন ভালো রাখুন এবং পর্নোগ্রাফি দেখা থেকে বিরত থাকুন। মাস্টারবেশনের বদভ্যাস থাকলে সেটি আপনাকে পরিহার করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ যে ন্যাচারাল আইডিয়াগুলো দিলাম এগুলো ঘরোয়াভাবে যদি আপনি এগুলো ফলো করেন তাহলে আপনার এই যৌন অক্ষমতা, লিঙ্গ শিথিলতা বা যৌন সমস্যা, যৌন আগ্রহ কম বা যৌন চাহিদা আছে কিন্তু বেশি সময় আপনি আপনার পার্টনারকে দিতে পারছেন না, এই সমস্যা আপনার সমাধান হয়ে যাবে। এই টিপসগুলো ফলো করার পরও যদি কারো এই সমস্যা থেকেই থাকে থেকে যায় তাহলে অবশ্যই আপনাকে একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, তার চিকিৎসা গ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রে আমি প্রেফার করব একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনি এই রোগ থেকে পরিপূর্ণভাবে, স্থায়ীভাবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে সুস্থ হতে পারেন। আপনি দেরি না করে এখনই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। আশা করছি খুবই দ্রুত হান্ড্রেড পার্সেন্ট এই রোগ থেকে আপনি সুস্থতা লাভ করবেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে চিকিৎসা নিতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের চেম্বারে এসে দেখা করে ওষুধ নিয়ে যেতে পারেন, অথবা যারা দেশ এবং দেশের বাইরে দূরে অবস্থান করছেন আসতে একান্তই পারবেন না। আপনার সার্বিক সুস্থতা কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছে বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।